নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পৌলমীর সংসারে নতুন একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। সুন্দর একটা সকালের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। আর সকালটা কিন্তু তোমরা এখন আমার দেখলেও সকালটা শুরু হয়েছে অনেক ভোরবেলা, প্রায় তখন 5:30 বাজে। তো 5:30টার সময় ঘুম থেকে উঠলাম, কারণ আজ অনেক দিন পর মেয়ে যাবে স্কুলে, তো মেয়েকে স্কুলে নিয়ে যাব। পরের সপ্তাহে মেয়ের পরীক্ষা, আর এক্সামটা ও আমার বাড়ি থেকেই দেবে, কারণ কিনা মায়ের ক্লাস 3 সপ্তাহ পরে খুলবে। তো এখন আপাতত 2 সপ্তাহ চলছে, নেক্সট উইকেও হবে না, তো ওই 23শে ফেব্রুয়ারির দিক করে খুলবে। তো এখন ওকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 10:30। আর স্কুল থেকেও বাড়ি এসেছে 10টায়। তারপরে একটু আমি ফ্রেশ হলাম, ওকে হাত পা ধোয়ালাম, ওকেও খাওয়ালাম। আর এখন আমি আর মা মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। এই যে মায়ের পা, আর টিভিটা দেখে তোমরা ভাবছো কি করছে, মা বসে থাকার মানুষ নয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এত গোছানা, সব বসে বসে মা গোছাবে। আর এখানে প্রচুর হাসি হচ্ছে, একটা কথা হচ্ছে, আর এই শোকেসটা মা মুছছে। তো গতকাল শোকেসটা খুব নোংরা তো অনেক দিনই হয়েছে, গতকাল মায়ের বাসনা জেগেছে যে আমি শোকেসটা মুছবো, বসে বসে আমার খুব বোর লাগছে, আমার অসুস্থ লাগছে। তো সেই জন্য বাবা টিভিটা নামিয়ে দিয়েছে, মা মুছবে। আর এখানে দেখতেই পাচ্ছ গতবারে যখন এসেছিলাম এই ফটোটা আমি এখানে দিয়ে গেছি, মানে আমি এটা দোকানে দিয়ে ল্যামিনেশন করিয়ে মাকে গিফট করেছি বলা যায়। কারণ মায়ের খুব আফসোস যে আমার 5-6 বছরের ওপর বিয়ে হয়ে গেল, এখনও একটা বাড়িতে ফটো ছিল না। তো সেই জন্য মায়ের মুখটা বন্ধ করার জন্য মেনলি তো ওই ফটোটা হচ্ছে যে ওখানে আমি ল্যামিনেশন করেছিলাম। তো আমি চলে যাওয়ার পরেই ফটোটা এসেছিলো, আমি যদিও পরে এসে দেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। হঠাৎ টিভি ক্যাবিনেটটা শেয়ার করতে গিয়েই দেখালাম। আর রুমের অবস্থাটা শুধু দেখো, মা টিভিটা সকাল থেকে উঠে মুছছিল, তার আগে গতকাল শোকেসটা মুছেছে। সত্যি এই সমস্ত মানুষেরা না একটু বসে থাকার মানুষ নয়। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটু ছাদে হাঁটাহাঁটি করলাম। বহুদিন পর আজকে 5:30টার সময় উঠলাম, ঘুম ভেঙে গিয়েছিল, তো ভাবলাম উঠেই পড়ি, সেই তো 6:30টার সময় উঠতে হবে, তার থেকে এখনই উঠে পড়ি। তো সেই জন্য উঠে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর আজকে জানো তো ভোরবেলায় একদম ঘন কুয়াশাচ্ছন্ন ছিল। সত্যি কথা বলতে ভিডিও করার কথা আমার তখন অত ভোরে মনেও আসেনি, কারণ কি না প্রায় 2-3 সপ্তাহ পর এত ভোরে উঠলাম, না হলে 8টাতেই সকালটা হচ্ছিল। আর সকালবেলায় ওই ঘুম থেকে উঠে না এখন বেশ হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, পুরো বসন্তকালের ওয়েদার। গরম তো পড়েই গেছে, হালকা করে ফ্যান চালাতে হচ্ছে এখন, তো বেশ ভালো লাগছিল। কিন্তু রোদটা বেরিয়েছে অনেক পরে, ওই 8টা 8:30টার পর রোদটাও বেশ বেরিয়েছে, রোদটা কিন্তু খুব ভালোই চড়া বেরিয়েছে। তবে আজকে দেখছি না একটু মেঘাচ্ছন্ন, মানে সকালে কুয়াশাটাও খুব ছিল, সেই জন্য রোদটা খুব একটা নয়। গতকাল রোদটা যেমন ভীষণ বেরিয়েছিল, আজকে দেখছি মাঝে মাঝে রোদটা যেন কোথায় লুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন গানটা সিলেক্ট করে স্পিকারে গানটা চালিয়ে দিলাম। এখন ছোটো ছোটো স্পিকারগুলো বেরিয়েছে, কত উন্নত হয়ে গেছে না। আমাদের সময় ডিভিডি ছিল, ক্যাসেট ছিল, তার আগে ছিল টেপ রেকর্ডার। আর এখন টেপ রেকর্ডারটাও আমরা ছোটোবেলায় দেখেছি, তারপরে সিডি এলো, টেপ নয়, আমরা ডেক দেখেছি। টেপ তো অনেক ছোটোবেলা, তখন 1-2 এ পড়ি, তারপরে এলো ডেক, তারপরে ডেকও আমাদের বাড়িতে ছিল, বাবা কিনেছিল। ডেকের পর তখন ক্যাসেট ছিল, ডেকের পর এলো সিডি, তারপরে ডিভিডি। ডিভিডিটা তো এখনও রাখা আছে ফিলিপসের, আর ইউজই হয় না, তাই বাবা বারবার মাকে বলে তুলে রেখে দাও, মা রাখতে চায় না। একদিন তোমাদের সঙ্গে পুরনো ডিভিডিটা শেয়ার করব। পুরনো ঠিক নয়, 12 সালেই কেনা, কিন্তু তারপরেই কেমন যেন আচমকা ডিভিডির পতন নেমে গেল, তাই না? আমাদের পাড়াতে দুটো ক্যাসেট দোকান ছিল, কি রমরমিয়ে চলতো। মানে তখন তো মানে আমরা যখন পিসিমণিরা আসতো অ্যানুয়াল এক্সামের পর পিসিমণির ছেলে মেয়েকে নিয়ে, তখন প্রত্যেক দিন মানে সিডি ভাড়া করে এনে আমরা ক্যাসেট এনে দেখতাম। পরে প্রতিদিন দুটো তিনটে করে যেন সেই সিনেমা চলছে, রাত্রে খেয়ে একটা সিনেমা, সকালবেলা দুপুরে ভাত খাওয়ার পর একটা, আবার সন্ধ্যে থেকে একটা মুভি, মানে পড়াশুনো নেই, দারুণ সময় কাটতো। তখন হয়তো অত ঘুরতে যাওয়া বেড়াতে দেওয়া ছিল না, কিন্তু সব কাকা জ্যাঠার ছেলে মেয়েরা সব একসঙ্গে, পিসি ঠাকুমা সবাই মিলে ওই জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট মধ্যবিত্ত পরিবার যাকে বলে, খুব আমরা মজা করে আনন্দ করে কেটেছি। সেই জিনিসটা না আমরা খুব পেয়েছি, তাই সেই জিনিসের কদরটা বুঝি। যাই হোক, এখন কর্মসূত্রে বিবাহসূত্রে সবাই এখন থাকে না, সবাই আলাদা, শুধু মা কাকিমারাই এখন বাড়িতে পড়ে আছে। তো যাই হোক, এখানে এখন বিছানাটা গুছাচ্ছি তাড়াতাড়ি করে। আর যে জোগাড়ের মাসিকে রাখা হয়েছে, মাসি এখনও সবজি কাটাকাটি করে ধুচ্ছে। মাসির জন্য চা করেছি, মাসি চা বিস্কিট খেয়ে তারপরে যাবে। আমরা খাবো আর মাসি খাবে না, তাই ভাবলাম মাসিকেও করে দিই। তো মাসিকেও এখন করে দিই। আর মাসি ঠিক এই সময়টাতে আসে যখন আমরা ব্রেকফাস্ট করি। তো এখানে মেয়ের খাওয়া হয়ে গেছে, ও জল খায়নি, তাই ওকে বারবার ডাকলাম। তো এখন কথা বলছি, কথা বলতে বলতে কাজগুলো করে নিচ্ছি, কারণ কি না ঘর ঝাঁটা মোছার মেয়েটা চলে আসবে। আর আজকে পূর্ণিমা, বড় পূর্ণিমা, আজকে মাঘ মাসের মাঘী পূর্ণিমা, তো সেই জন্য পূর্ণিমা হোক নাই হোক, ঘর ঝাঁটানা মোছার আগে আমার মনে হয় বাড়ি ঘর দেওয়ার রুম টুমগুলো ক্লিন করে রাখলে না খুব ভালো লাগে। কারণ ঘর ঝাঁটা মোছার পর ক্লিন করলে সেই অগোছালো হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ তোমরা যে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওই রুমটা তো গোছানো যাবে না, কারণ কিনা খাটটা মেসি হয়ে আছে। বেডশিটটা পরিষ্কার করে পাতলেই না ঘরটার 50-60% গোছানো হয়ে যায়। তো এখানে এখন আমার রুম গোছানো হয়ে গেছে, ওই রুমটাও গোছানো হয়ে গেছে। মায়ের রুমটা এখন থাক, মা আস্তে সুস্তে করছে করুক, আর কোনো কাজ ভালো করতে গেলে টাইমও লাগবে, যেহেতু তার একটা পায়ের সমস্যা। আর আমি তাড়াহুড়ো করছি, কারণ কিনা আমাকে আবার কিচেনে ঢুকতে হবে। রান্না বান্না করে মামামকে স্নান করানো আছে, তার মাঝখানে মাকে ফল দেবো, ওকে ফল কেটে দেবো। তো সমস্ত কিছু একা হাতে মানে নাজেহাল অবস্থা। এই জোগাড়ের মাসিকে রেখেছি বলে তাও একটু নিস্তার পাচ্ছি, নাহলে কখন যে কি করতাম, মানে যেভাবে দুদিন আমার কেটেছে বলে বোঝানো যাবে না। ভগবানই হয়তো সত্যি মাসিকে জোগাড় করে দিয়েছে। মাসি একটা দিনও বন্ধ করেনি। এই সমস্ত মানুষকে না করতে ধরতেও ইচ্ছে করে। মাসিও বন্ধ করেনি, আর মাসির যে বৌমা নতুন কাজে ঢুকেছে একটা বেলা বন্ধ নেই। আর আগের যে বাসন মাজার মেয়ে ছিল আমাদেরকে জ্বালিয়ে শেষ করে নিয়েছে।
মানে 30 দিনে 15 দিন বন্ধ, তাও এক দুবেলার বলে ঢুকে একবেলা আসতো, মানে আমরা বাসন ফেলবো কি সব বাসন ধুয়ে নিতাম এই রকম। তো যাই হোক, এখন বিছানা টিছনা গোছানো হয়ে গেছে, আর একটু ড্রেসিং টেবিলটা নোংরা ধুলো পড়েছিল, তো আমি না বাড়িতে ওরকম করি, বা বিছানা টিছানা তুলে ড্রেসিং টেবিল ফার্নিচার একটুখানি মুছে নিই, তাহলে আরও পরিষ্কার লাগে, নাহলে এই ধুলোগুলো জমতে জমতেই একদম বীভৎস আকার ধারণ করবে। তো এখানটা অন্ধকার অন্ধকার লাগছে, ক্যামেরাটা দেওয়া হয়েছে কিন্তু রোদটা আসার জন্য না অন্ধকার লাগছে, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে সমস্ত কিছু করে নেওয়ার পর এখন যাব আমি কিচেনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, রোজ দিন সোফা পরিষ্কার করছি, তাও দেখো সোফাটা কি মেশি হয়ে আছে, আর কি করব কিছু করার নেই, রোজ দিন। তো ওই জন্য সোফাটা আজকে এসেছি, সোফাটা একটুখানি ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ কিনা সোফাতে দুদিন আগেই পেতেছি কাঁচা কাভারটা, আর ঝেড়ে পাতার মতনও কিছু নেই, ওই মাম্মামি বসেছে, বসে ঘেঁটেছে লাফিয়েছে সোফার ওপর, তো সেই জন্য সোফাটাও একটু টান টান করে পেতে নিচ্ছি। টান টান করে সমস্ত কিছু বিছানার চাদর সোফার কাভার পাতা থাকলে না দেখতেও ভালো লাগে। তো সেইটাই এখন যাব রান্না করতে। তো এখন কাকিমা আজকে সকালেই বলে দিয়েছে রাত্রেবেলায় কোনো কিছু করতে হবে না, কাকিমা রাত্রেবেলায় লুচি ঘুগনি মিষ্টি দিবে আমাকে, মাকে আর মাম্মামকে। তো বাবা যেহেতু এসব খায় না, বাবা রুটি খায়, তো বাবার রুটি তরকারি আমি করে নেব। আজকে মাঘী পূর্ণিমা, তো সেই জন্য আজকেও নিরামিষই হবে আমাদের। আর এখানে বাবার জামা কাপড় একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো রুম টুম গোছানো হয়ে গেছে, আর এখন কিচেনে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাসি সমস্ত কিছু কেটে ধুয়ে দিয়ে গেছে। আজকে হবে বাঁধাকপির তরকারি, মাসি গ্যাস ট্যাসও মুছে দিয়েছে। আর শাক ভাজা হবে, খসলা শাক বাবা এনেছে, খসলা শাকটা ভাজা হবে। এখানে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আর মামামেরও আলু পোস্তই হবে, আলুটা ভাজা হয়ে গেছে তাই জল দিয়ে দিলাম। আর বাবার হবে লাউ ডাঁটার ঝোল, সমস্ত সবজি দিয়ে একটা লাউ ডাঁটা দিয়ে ঝোল, শাক ভাজা, আমাদের আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, ব্যাস এই রান্নাই করব, আর কিচ্ছু না। এটা করতেই আমার অনেক টাইম লেগে যাবে। আর চালটা না প্রচণ্ড টাইম লাগে ভাত হতে, এত টাইম লাগে যে কি বলবো। তো এক এক সময় ভাবি জল দিয়ে ভিজিয়ে রাখবো, কিন্তু টাইম হয় না। সকলে বলে যে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে মোটামুটি আমার রান্না বসে গেছে, শাকটাও হয়ে গেছে। আর শাকটা হওয়ার পরেই এখন আলু পোস্তটা বসিয়েছি। মাসি পোস্ত টোস্ত বেটে দিয়েও গেছে, তো প্রায় 50% কাজ এগিয়ে দিয়েই যায় মাসি। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর নোটিফিকেশান বেল আইকনটা টিপে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানেই দেখা শেষ হলো, টাটা।